স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আশুলিয়ায় পুলিশের সঙ্গে সংঘর্ষে এক শ্রমিক নিহত, আহত অন্তত ২০ জন। চাকরিতে বয়সসীমা ৩৫-এর দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান। আশুলিয়ার টঙ্গাবাড়ি এলাকায় মন্ডল নিট ওয়্যার কারখানার সামনে একদল বিক্ষুব্ধ শ্রমিকদের সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ হয়েছে। এতে একজন নিহত এবং অন্তত ২০ জন আহত হয়েছে। দুপুরের দিকে টঙ্গাবাড়ি এলাকায় মন্ডল নিট ওয়্যার কারখানার সামনে একদল বিক্ষুব্ধ শ্রমিক এসে বিশৃঙ্খলা করতে চাইলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বেশ কয়েকটি গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। এই ঘটনায় কাউসার হোসেন খান নামে আহত এক শ্রমিককে হাসপাতালে নেয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এছাড়া আরও ২ জন আহত হয়েছেন বলেও জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে আশুলিয়ার বাইপাইল এলাকায় বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বার্ডস গ্রুপের পোশাক কারখানার শ্রমিকরা। এ সময় নবীনগর চন্দ্রা মহাসড়কে দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকে। এর বাহিরে উৎপাদন বন্ধ রয়েছে ১৮টি কারখানায়। এগুলোর মধ্যে শ্রম আইনের ১৩-এর ১ ধারায় বন্ধ রয়েছে ১১টি এবং বাকি ৭টিতে দেওয়া হয়েছে সাধারণ ছুটি।
আর আমরা হঠাৎ করে না জানাই অফিস বন্ধ করেছে টাকা পয়সা না দিয়ে।
আমাকে এই শ্রম আদালত থেকে বলে দিছে যে 30 তারিখ আমাকে টাকা দিব।
আজকে গেটে নোটিশ লাগাইছে, আজকে দেব না, 3 মাস সময় নিছে।
থেকে অনেক দূর দূরান্ত থেকে আমাদের শ্রমিক ভাই বোনেরা এসেছেন, কিন্তু পাওনা দিয়ে মনে করে যে আজকের মধ্যেই আমরা চাই।
দর্শক, সাভার ও আশুলিয়ার সবশেষ পরিস্থিতি জানবো, সেখানে রয়েছেন সহকর্মী এম এ হালিম। হালিম, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি, শ্রমিকরা কি এখনো অবস্থান নিয়ে আছেন কি না, এবং দীর্ঘ যানজটে দীর্ঘ রাস্তা বন্ধ করে রাখায় যানজটের কি পরিস্থিতি, সার্বিক বিষয় জানাবেন।
হ্যাঁ, আপনি যে কথাটি বলছিলেন এই মুহূর্তে কিন্তু আমি একটু আগে শুনেছি সেই যে নবীনগর চন্দ্রা যে মহাসড়ক, সেই মহাসড়কটি কিন্তু এখনো শ্রমিকরা অবরোধ করে রেখেছে, যার ফলে কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। আপনি জানেন যে এই নবীনগর আব্দুল যেটি চন্দ্রা মহাসড়কটি, সেই চন্দ্রা মহাসড়কটি কিন্তু অত্যন্ত একটি ব্যস্ততম মহাসড়ক। সেই মহাসড়ক উত্তরবঙ্গগামী মানুষগুলো এখানে যাতায়াত করে এবং তাছাড়া কিন্তু শিল্প এরিয়া যেটি ঢাকা ইপিজেড, সেখানেও কিন্তু এখানে এই অনেক শ্রমিকই কাজ করে থাকে, তারাও কিন্তু একটি ভোগান্তিতে পড়ে। সকাল থেকে আমরা দেখতে পেয়েছি সেই যেটি বার্ডস যে গার্মেন্টসটা, সেই গার্মেন্টসটা বকেয়া বেতনের দাবিতে শ্রমিকরা এখানে অবস্থান করছে, যার ফলে কিন্তু একটি দীর্ঘমেয়াদী যানজটের সৃষ্টি হয়েছে। সাভারে আমরা দেখতে পেয়েছি বিগত কয়েকদিনে কিন্তু এই বিভিন্ন দাবি দেওয়া নিয়ে পোশাক শিল্প কারখানা থেকে তারা কিন্তু এই আমরা দেখতে পেয়েছি বিভিন্ন স্থানে অবস্থান করছেন, যার ফলে কিন্তু আমরা দেখতে পেয়েছি মহাসড়কে অনেক ক্ষেত্রেই কিন্তু যানজটের সৃষ্টি হয়। এবং আপনাকে আরেকটি কথা যেটি জানিয়ে রাখি সেটি হচ্ছে যে আজকে কিন্তু এই দিনভর কিন্তু শিল্পাঞ্চল আসলে যে এই দুটি কারখানা, যেটি বার্স গ্রুপ এবং যেটি আরেকটি মন্ডল নিটওয়্যার লিমিটেড, সেখানে কিন্তু এই মূলত শ্রমিক অসন্তোষগুলো হয়েছে, যেটি পুলিশ যেটি জানতে আমাদের জানিয়েছে, সেখানে কিন্তু শ্রমিক সকাল থেকে শ্রমিকরা মূলত সেখানে কাজ করতেছিলেন। তারপরে কিন্তু ওই বিভিন্ন কারখানার মধ্যে এই দুটি কারখানা সেখানে কিন্তু অসন্তোষের যে ব্যাপারটি সেটা তারা লক্ষ্য করেছেন। সেক্ষেত্রে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে এই কারখানাগুলোতে যাতে কোনো সমস্যা না হয়। এবং তারপর পরে দুপুরের দিকে কিন্তু কিছু আমরা সমস্যা শুনতে পেরেছি, যেটি মন্ডল নিটওয়্যার যে কারখানা সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি শ্রমিক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং তারপর সেখান থেকে কিন্তু কয়েকজনকে এনাম মেডিকেল কলেজে নিয়ে হলে সেখানে একজনের যে মৃত সংবাদ সেটি আমরা পেয়েছি। ডাক্তার যেটি বলেছেন সেটি গুলিবিদ্ধ অবস্থায় তিনি মারা গিয়েছেন। তো সব মিলে এই ছিল শিল্পাঞ্চল আশুলিয়ার সর্বশেষ। নাদিরা।
হালিম, ধন্যবাদ আপনাকে। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে। দুপুর ১:১৫টার দিকে এই ঘটনা ঘটে। আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের কাছাকাছি পৌঁছানোর পর তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। তখন সেখানে আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে। এর আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান করে আন্দোলন শুরু করেন চাকরি প্রত্যাশীরা। এই আন্দোলনে যোগ দিয়েছেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও পড়াশোনা সম্পূর্ণ করা বিভিন্ন বয়সী নারী পুরুষ।
আমাদের আন্দোলন 12 বছর ধরে চলমান, কিন্তু দেখা যায় স্বৈরা শাসকের কিছু প্রেতাত্মা রয়ে গেছে, যাদের কারণে আমাদের আন্দোলন আবার আমাদের রাজপথে আসতে হয়েছে।
সম্পূর্ণ শান্তিপূর্ণ অহিংস একটা দাবি জানাতে আমরা যমুনায় আসছি।
35 মানতে হবে, আগে ছিল 35, এখন আমাদের কোনো সংখ্যা থাকবে না দাবিতে।
দর্শক, ঘটনাস্থলে রয়েছেন সহকর্মী জহিরুল মোহসান, চলে যাব তার কাছে। মোহসান, দুপুর থেকে আন্দোলনকারীরা তো যমুনার সামনে অবস্থান নিয়েছেন, সরকারের কেউ কি তাদের সঙ্গে কথা বলেছেন কিনা এবং এখন বিক্ষোভকারীদের কি পরিস্থিতি সে বিষয়ে জানাবেন।
নাদিরা, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আমরা দেখতে পাচ্ছি যারা 35 সরকারি চাকরিতে বয়স 35 প্রবেশের যে শর্ত নিয়ে তারা দাঁড়িয়ে এখানে আন্দোলন করছেন, তারা কিন্তু রাস্তায় অনেকে শুয়ে আছেন এবং প্রত্যেকে কিন্তু স্লোগান দিচ্ছেন। আমরা শুনতে পাচ্ছি তারা এখানে দুপুর 12টা থেকে তারা এখানে অবস্থান করছেন এবং তাদের এক দাবি, আজ প্রজ্ঞাপন নিয়ে তারা এখান থেকে তারা সরবেন। এবং নাদির, আপনাকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যে উপদেষ্টা উনি এসেছেন এবং উনি প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসেছেন এবং এর কিছুক্ষণ পর যারা 35 চাকরিতে বয়সীমা 35 যারা দাবি আন্দোলন করছেন তাদের 6 জন সমন্বয়ক প্রধান উপদেষ্টার বাসভবনে প্রবেশ করেছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি তারা এখন এই বিষয় নিয়ে আলোচনা করছেন এবং এই বিষয়টি কিভাবে সুরাহা করা যায় সেই নিয়ে আসলে তারা আলোচনা করবেন। এবং আমরা দেখছি যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সবাই কিন্তু স্লোগান দিচ্ছেন এবং পুরো দুইটি রাস্তা কিন্তু বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ থেকে যে রাস্তাটি এসেছে এবং মৎস্য ভবন থেকে যে রাস্তা এসেছে, দুই পাশেই কিন্তু এই রাস্তায় যান চলাচল বন্ধ রয়েছে। এবং যারা চাকরিতে 35 বছর প্রবেশের যেই আন্দোলন তারা করছেন এবং তাদের এই আন্দোলন আজকেই তারা এই দাবি পূরণ করে এখান থেকে সরবেন বলে সবাইকে জানাচ্ছেন। এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের থেকে পাশ করা ছাত্রছাত্রীরা কিন্তু এখানে অবস্থান করেছেন এবং আমরা দেখেছি যে তাদের এই অবস্থানে তারা একটাই দাবি যে আজ কোনোভাবেই তারা এখান থেকে সরবেন না, বিষয়টি একটি সুরাহা করে এবং আজকেই তারা প্রজ্ঞাপন নিয়ে এখান থেকে সরতে চাইছেন। এবং আমরা কিছুক্ষণ আগে আপনাকে জানালাম যে প্রধান উপদেষ্টার বাসভবনের ভেতরে তাদের আন্দোলনকারীদের 6 জন সমন্বয়ক ভেতরে প্রবেশ করেছেন এবং তারা কি আলোচনা করছেন সেটা এখনো জানা সম্ভব হয়নি। তবে এখান থেকে তারা যাওয়ার সময় বলেছেন আজকে এই সমাধান করেই কিন্তু তারা এখান থেকে যাবেন এবং সমাধান না হওয়া পর্যন্ত এই রাস্তা ছাড়বেন না বলেও কিন্তু প্রত্যেক আন্দোলনকারী জানাচ্ছেন। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ হবে না ততক্ষণ পর্যন্ত তারা আজকে এখানেই থাকবেন, রাস্তায় অবস্থান করবেন। নাদিরা।
মহসান, আপনি তো সেখানে রয়েছেন, পরবর্তীতে আপডেট তথ্য নিশ্চয়ই আমরা আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফাকে ইসলাম বিদ্বেষী হিসেবে আখ্যা দিয়ে পাঠ্যপুস্তক সংশোধন কমিটি বাতিল করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই বিক্ষোভের আয়োজন করা হয়। শিক্ষার্থীরা দাবি করেন, ছাত্র জনতার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এখন লুৎফাকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দেয়া হচ্ছে, যা বৈষম্যহীন ও সমতার বাংলাদেশ করার অন্তরায়। পাঠ্যপুস্তক সংশোধনের জন্য গঠিত সমন্বয় কমিটি দুইজন সদস্যকে নিয়ে আপত্তি জানায় কয়েকটি ধর্মভিত্তিক দল ও সংগঠন। এমন দাবির প্রেক্ষিতে সম্প্রতি সম্পূর্ণ কমিটি বাতিল করে শিক্ষা মন্ত্রণালয়। এরপর থেকে চলছে আলোচনা সমালোচনা।
দুই দফা দাবিতে সারা দেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির ৪০,০০০ কর্মকর্তা কর্মচারী আজ মানববন্ধন করেছে। সকালে নরসিংদী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আরইবি পিবিএস একীভূতকরণ সহ অভিন্ন চাকরি বিধি বাস্তবায়ন এবং চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের চাকরিতে নিয়মিত করার দাবিতে মানববন্ধন করেন কর্মচারীরা। একই দাবিতে রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন রাজবাড়ী পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা ও কর্মচারী। পরে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন তারা। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে সরিয়ে দেওয়া হয়েছে। রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে দুপুরে বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে এ আদেশ দেওয়া হয়। একই সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্ক ফোর্সকে তদন্ত এবং আগামী ৬ মাসের মধ্যে সেই তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে সাগর রুনি হত্যা মামলায় প্রথমবারের মতো রোববার আইনজীবী শিশির মনিরকে নিয়োগ করেন মামলার বাদী ও রুনির ভাই নওশের আলম রোমান। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে ঢাকার পশ্চিম রাজাবাজারে ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনি। পরদিন ভোরে তাদের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়। এক পর্যায়ে হাইকোর্টের আদেশে মামলাটির তদন্তের দায়িত্ব দেয়া হয় র্যাবকে। সেই থেকে প্রায় ১২ বছরে ১১৩ বার সময় নিয়েও তদন্ত প্রতিবেদন দাখিল করতে পারেনি সংস্থাটি।
মাননীয় আদালত আমাদের বিচারপতি জনাব ফারাহ মাহবুব এবং বিচারপতি মাহবুবুল ইসলামের যে বেঞ্চ রয়েছেন, তারা আজকে আমাদের এই আবেদনটাকে মঞ্জুর করেছেন এবং এটিকে পাঠিয়ে দিয়েছেন এখন র্যাবের কাছ থেকে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, যাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখন একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি তৈরি করে ৬ মাসের মধ্যে রিপোর্ট জমা দেন এবং রিপোর্ট জমা দেওয়ার একটা টেন্টেটিভ ডেটও উনি দিয়ে দিয়েছেন ৬ এপ্রিল ২০২৫।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় সাংবাদিক শফিক রেহমানের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেছে আদালত। সকালে সাজার বিরুদ্ধে আপিল দায়েরের শর্তে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে যান তিনি। এ সময় ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করেন সাংবাদিক শফিক রেহমান। পরে আদালত তার বিরুদ্ধে থাকা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেন।
ফলে জেলে যেতে হচ্ছে না যায় যায় দিনের প্রতিষ্ঠাতা সম্পাদক শফিক রেহমানকে। প্রজ্ঞাপন অনুযায়ী ১ বছর পর্যন্ত স্থগিত থাকবে শফিক রেহমানের সাজা। ২০১৫ সালে ৩ আগস্ট পল্টন মডেল থানায় এ সংক্রান্ত মামলাটি দায়ের হয়। ২০২৩ সালের ১৭ আগস্ট রায়ে সাংবাদিক শফিক রেহমান ও মাহমুদুর রহমান সহ ৫ জনকে পৃথক দুই ধারায় ৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়। প্রয়োজনীয় সংস্কার শেষে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্র সফরকালে জাপানের রাষ্ট্রীয় টেলিভিশন NHK কে দেয়া এক সাক্ষাৎকারে এ কথা জানান তিনি। আরও বলেন, অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য সংস্কার কাজ ও যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের আয়োজন করা। দীর্ঘদিন ক্ষমতায় থাকার উদ্দেশ্যে তাদের নেই বলেও জানান প্রধান উপদেষ্টা। বলেন, ব্যর্থ হবার কোনো সুযোগ নেই অন্তর্বর্তী সরকারের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হয়। এই অভ্যুত্থানে যেসব শিক্ষার্থী ভূমিকা রেখেছে তাদের উদ্দেশ্য করে ইউনূস বলেন, তরুণরা সফলভাবে তাদের চাওয়া উপস্থাপন করতে পেরেছে। নীতি নির্ধারণে তাদের চিন্তা ভাবনা এবং মতামত খুব জরুরি বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনা বিদেশে পালিয়ে থেকে বাংলাদেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছে, কিন্তু পতিত স্বৈরাচারের সেই অপচেষ্টা সফল হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি।
আজকে বিদেশে বসে পতিত স্বৈরাচারের ফেসিবাদের যিনি দণ্ডমণ্ড, তিনি অপারেট করছেন বাংলাদেশের ভিতরে যাতে অস্থিরতা সৃষ্টি করা যায়, কিন্তু বাংলাদেশের মানুষ কোনো রকমের ষড়যন্ত্রকে বাস্তবায়ন হতে দিবে না। আমরা জানি যে আভ্যন্তরীণ এবং বহিঃশত্রুর বিভিন্ন রকমের ষড়যন্ত্র বাংলাদেশে চলমান আছে এবং তাদের ফেসিবাদের দোসররা এখনও সব জায়গায় প্রতিষ্ঠিত আছে। তারা এখনও বাংলাদেশের সমস্ত জায়গায় বসে চেষ্টা করবে বাংলাদেশের অস্থিরতা সৃষ্টির জন্য।
পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের সঙ্গে মতবিনিময় করেছে আমরা বিএনপি পরিবার। আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে আন্দোলনে শহীদ ও আহতদের জন্য যা যা করণীয় সবই করবে বলে ঘোষণা করেন সেলের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। দুপুর ১২টার দিকে পাবনা সদর উপজেলার হাজিরহাটের বেতেপাড়ায় শহীদদের পরিবার ও আহতদের সঙ্গে এই সাক্ষাৎ ও মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় নিহতদের পরিবারকে সহায়তা দেওয়া হয়। এবার KY still Chittagong সংবাদ।
চট্টগ্রামের পতেঙ্গায় ইস্টার্ন রিফাইনারি জেটিতে নোঙর করা একটি তেলবাহী জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুর্ঘটনায় একজন মারা গেছেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিস জানায়, সকাল ৯টার দিকে ১২,০০০ টন ক্রুড অয়েল নিয়ে ইস্টার্ন রিফাইনারির জেটিতে নোঙর করে বাংলার জ্যোতি। কিছু সময়ের মধ্যে তেল খালাসও শুরু হয়। একই সময় জাহাজের সামনে মেরামতের কাজ শুরু করেন শ্রমিকরা। এর কিছু সময়ের মধ্যে ভয়াবহ বিস্ফোরণের পর জাহাজে আগুন ধরে যায়। এ সময় নোঙর ছিঁড়ে জাহাজটি পদ্মা অয়েলের জেটির দিকে চলে আসে। সঙ্গে সঙ্গে নৌবাহিনী, ফায়ার সার্ভিস, কোস্টগার্ড ও বন্দর কর্তৃপক্ষ যৌথভাবে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। ৩ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের সময় জাহাজের ৪০ জন নাবিক ও শ্রমিক ছিলেন। এদের মধ্যে ৩ জন নিখোঁজ রয়েছেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলের যে কোনো স্থল হামলা মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ, এই মন্তব্য করেছেন সংগঠনটির উপপ্রধান নাইম কাসেম। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর এই প্রথম জনসম্মুখে ভাষণ দিলেন নাইম কাসেম। লেবাননে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। গত ২৪ ঘন্টায় হামলায় আরও অন্তত ১০৫ জন নিহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলীয় কোলা এলাকায় নতুন করে এই হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তর পূর্বাঞ্চলের তিবেরিয়াস অঞ্চলে রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়ে সশস্ত্র গোষ্ঠীটি। এদিকে ইয়েমেনেও হুতিদের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় রোববার হাদেইদাহ বন্দরে এই হামলা চালানো হয়। এতে কয়েকজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আশুলিয়ায় পুলিশের সঙ্গে সংঘর্ষে এক শ্রমিক নিহত, আহত অন্তত ২০ জন। চাকরিতে বয়সসীমা ৩৫-এর দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।